শেখ আমির আলী। আজ পঁচিশ নভেম্বর মঙ্গলবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা Mamata Bandyopadhyay. Guinness book of ওয়ার্ল্ডে বাংলার ঘর প্রকল্পের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। হাত ধরে আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসুন লাইভে জুড়ুন। Good news, good news, good news. আলু চাষি ভাইদের জন্য একটা গুড নিউজ আছে। গুড নিউজ হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন এবং পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ত্রিপাক্ষিক বৈঠকে সিদ্ধান্ত হয়েছে একই ভাড়ায় পনেরো ডিসেম্বর পর্যন্ত মেশিন চালাবে। একই ভাড়ায় পনেরো ডিসেম্বর পর্যন্ত মেশিন চলবে। তারপরে আবার বারো তেরো ডিসেম্বরের মধ্যে আবার একটি বৈঠক হবে, ত্রিপাক্ষিক বৈঠক। সেই বৈঠকে আরও পনেরো দিন এক্সটেনশনের সিদ্ধান্ত হবে এবং সেইটায় ভাড়া বাড়তে পারে। আপাতত সূত্র মারফত যে খবর, সেই খবরে পনেরোই ডিসেম্বর পর্যন্ত সারা পশ্চিমবঙ্গে একই ভাড়ায় মেশিন চলবে। আর এটা সরকারিভাবে ঘোষণা এই সপ্তাহেতেই হয়ে যাবে। কালকের মিটিংয়ে যে সিদ্ধান্ত হয়েছে, সরকারি তরফ থেকে বিশেষ সূত্রে যে খবরটা আমি পেয়েছি, সেই খবরটা সরকারি সূত্রে যে খবরটা আমি পেয়েছি সেই খবরটা আপনাদেরকে জানালাম যে ফুল ডিসেম্বর একই ভাড়ায় মেশিন চলবে, একই ভাড়ায় চলবে। তারপরে আবার তেরো ডিসেম্বর কি বারো ডিসেম্বর আবার একটা ত্রিপাক্ষিক বৈঠক হবে। সেই বৈঠকে ফুল ডিসেম্বর মেশিন চালানোর সিদ্ধান্ত নেবেন তখন ত্রিপাক্ষিক বৈঠকে। এখন আপাতত যে ত্রিপাক্ষিক বৈঠক হয়েছে সেই বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী ফুল ডিসেম্বর একই ভাড়ায় মেশিন চলবে। বাবু আপনারটা দিলাম, শেষ করি লাইভটা, পরে কথা বলছি। आज जान बाजार में पचास रुपया पैकेट की गिरावट। जान बाजार कमीशन मार्केट है सर, कमीशन मार्केट का कोई गारंटी नहीं होता है। সরকারিভাবে ঘোষণাটা সমস্ত সংবাদ মাধ্যমে সরকারি তরফ থেকে এই সপ্তাহের মধ্যেই পৌঁছে দেবে। কালকে এগারোশো থেকে এগারোশো দশ কুড়ি টাকা মার্কেট হয়েছিল। পোগরাজ পাইল একটা দুটো লাট ছিল, সেগুলো এগারোশো নব্বই টাকায় বেচা কেনা হয়েছিল। আর আজকের মার্কেট এখনো খবর জানা যায়নি, বেলা হোক জানা যাবে। হ্যাঁ ঠিক, আমি তো ফরওয়ার্ড বেচে রেখেছি, আমি ফরওয়ার্ড বেচে রেখেছি না। আগামী শুক্র শনিবারের মধ্যে আলুর মার্কেটের আমূল পরিবর্তন হবে, পুরো পুরো কায়াপলট হয়ে যাবে। যত ডাউন ট্রেন্ড আছে সব আপ ট্রেন্ডে পরিণত হবে। হিমঘর পনেরোই ডিসেম্বর পর্যন্ত একই ভাড়ায় চলবে। বিশেষ সূত্র মারফত, সরকারি তরফের বিশেষ সূত্র মারফত যে খবর পেয়েছি, গতকাল একটি ত্রিপাক্ষিক বৈঠক হয়েছে কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং সরকার পক্ষ। ত্রিপাক্ষিক বৈঠকে সিদ্ধান্ত হয়েছে পনেরোই ডিসেম্বর পর্যন্ত একই ভাড়ায় মেশিন চলবে। তারপরে আবার তেরো তারিখে আরেকটি বৈঠক হবে, তাতে সিদ্ধান্ত হবে ফুল ডিসেম্বর মেশিন চালানোর। তো আপাতত পনেরোই ডিসেম্বর পর্যন্ত মেশিন চালানোর সিদ্ধান্ত হয়ে গেছে, সরকারিভাবে ঘোষণা এই সপ্তাহতেই হয়ে যাবে। আমি যে খবরটা পেলাম সেই খবরটা আপনাদের কাছে শেয়ার করলাম। और बंगाल का जो पुराना आलू का जो मार्केट है, कोल्ड में मार्केट सेम चल रहा है। যখন আপনার নিজের মাঠের আলু, নতুন আলু যখন আপনার নিজের মাঠের আসবে, তখন পুরনো আলুটা ঘরের আলুর সঙ্গে লড়াই করতে পারবে না। বাইরে থেকে কে কোথাও এক গাড়ি আলু এনে বাজারে নিয়ে এলো, সেই আলুতে বাজার চলবে না। আর বাংলার মার্কেট সাড়ে পাঁচ লক্ষ থেকে সাড়ে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ প্যাকেটের মার্কেট, সেই মার্কেটে দু চার গাড়ি কাঁচা কোথাও থেকে এসে গেলে মার্কেটের কিছুই হবে না। সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ প্যাকেটের মার্কেট বাংলা। বাংলা বা বাংলার আশপাশে যত মোকাম আছে সব কিছু মিলিয়ে মিনিমাম সাড়ে চার লক্ষ প্যাকেট ডেলি আনলোড হয় বাংলার কোল্ড স্টোরেজ থেকে। সেখানে বাংলায় কোথাও থেকে কেউ এক গাড়ি কাঁচা নিয়ে এলো, সেই কাঁচায় কি যায় আসে, আর কাঁচা আস্তে আস্তে ফুস হয়ে যাবে। কোতুলপুরে আমার কাছে যা খবর আছে, কোতুলপুর সাড়ে এগারোশো টাকা দামের খবর আমি পেয়েছি, এগারোশো পঞ্চাশ টাকা দামের খবর আমি পেয়েছি। তো আর একটু বেলা হলে এটা সঠিক জানা যাবে। আর লাইভে আসতে দেরি হওয়ার কারণ হচ্ছে যে কোল্ড স্টোরেজের ডেটা, যে সরকার পক্ষ, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন গতকাল যে নবান্নে বৈঠক ছিল তার ডেটাটা পাওয়ার জন্য ওয়েট করছিলাম, তার ডেটাটা পেয়ে গেলাম, লাইভে চলে এলাম। কোতুলপুরে আট হাজার আটশো আট হাজার আটশো প্যাকেট আলু নেমেছে আজকে।
কালকে সিঙ্গুর মার্কেট, সিঙ্গুর কাল দশ টাকা ডাউন করেছে, কুমরুলের মার্কেট সেম আছে। উত্তরপ্রদেশে যখন নশো টাকা প্যাকেট বিক্রি হয়েছে, আটশো টাকা প্যাকেট বিক্রি হয়েছে, তখন বাংলার দাম বাড়েনি কেন বাবু? আর ফারুকাবাদে হচ্ছে হাইব্রিড আলু, হাইব্রিড আলুর সঙ্গে জ্যোতির বহু তফাৎ। আর যেটা তিনশো টাকা প্যাকেট বিক্রি হচ্ছে সেটা এক হাত করে কল, এক হাত কল সিঙ্কেজ আলু। আর আমাদের মেশিন চলা আলু নাম্বার ওয়ান আলুর সঙ্গে আর থার্ড কোয়ালিটির হাইব্রিড আলু কখনো কোনোদিন তুলনা হবে না। তাহলে কাটলো কেন বাবু? যেখানে আট হাজার ন হাজার প্যাকেটের মার্কেট, সেখানে পনেরো চোদ্দ হাজার চারশো প্যাকেট আলু নামিয়েছো। তোমার যা খিদে তার থেকে বেশি খেতে দিলে তুমি খেতে পারবে। আলুর দাম বাড়ার কোনো সঠিক মাপকাঠি নেই বাবু। এই পার্সেন্টেজটা এই মাসটা শেষ হোক, আর চারটে দিন পরেতে আমি বলে দেবো, চারটে পাঁচটা দিন পরে আমি বলে দেবো যে কত আলু নিয়ে ডিসেম্বর ঢুকছে। এখন উত্তরবঙ্গে পাঁচ লাখের চেম্বারে ছ হাজার সাত হাজার আলু নামছে, তিন লাখের চেম্বারে চার হাজার সাড়ে চার হাজার আলু নামছে। উত্তরবঙ্গে সোয়া এক পার্সেন্ট থেকে দেড় পার্সেন্ট আলু নামছে প্রত্যেক দিন, সিড এবং ফুড মিলে, সিড এবং ফুড মিলে প্রত্যেক দিন দেড় পার্সেন্ট আলু নামছে। পুরাতন আলু ফুল ডিসেম্বর বাংলাকে খেতে হবে, জানুয়ারি পনেরো তারিখ পর্যন্ত খেতে হবে। যেখানে একদিনে আলু লাগে সাড়ে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ প্যাকেট, সেখানে দু গাড়ি কাঁচা আলু আসা মানে সেটা হচ্ছে নস্যি। ওই নস্যিতে কিছু হবে না, দুবার হাঁচি হবে ব্যাস, সিগনি বেরিয়ে যাবে, ঝেড়ে ফেলে দেবে, ওতে কিছু হবে না।
আরে যেটা বাস্তব সেটা বলতে হবে তো, বাস্তবের মাটিতে পা দিয়ে কথা বলতে হবে, স্বপ্নের জগতে ভেসে থাকলে হবে না। যেখানে প্রত্যেক দিন পাঁচ লক্ষ প্যাকেট আলু নিকাশি হচ্ছে, সেখানে দু চার গাড়ি কাঁচা আলু কেউ কোথাও থেকে নিয়ে এলো, কি যায় আসে তাতে? কাঁচা আলু তো জানবাজারে আসছে দুর্গাপুজোর সময় থেকে, তাতে কি হয়েছে? কোতুলপুরে সাড়ে এগারোশো টাকার খবর আছে, সাড়ে এগারোশো টাকা কোতুলপুরে খবর আছে। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায় আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বেলা তো শেষ, কবে দাম হবে? জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত পুরনো আলু খেতে হবে বাবু, পনেরোই জানুয়ারি পর্যন্ত পুরনো আলু খেতে হবে, তারপর নতুন আলুর দেখা পাবে। তার আগে বাংলায় নতুন আলুর দেখা মিলবে না। যদিও একটু আধটু দেখা মেলে সেটা তো নস্যি। ফুল ডিসেম্বর তো খেতেই হবে পুরনো আলু, ফুল ডিসেম্বর। বাংলা খাবে, বিহার খাবে, ঝাড়খণ্ড খাবে, উড়িষ্যা খাবে, এমপি ছত্তিশগড় খাবে, অন্ধ্র খাবে। যার মনে হবে আলুতে আমার পয়সার প্রয়োজন তিনি থামবেন, আর যেনার মনে হবে যে আলুটা ভেসে যাচ্ছে, আলুটা সস্তায় হয়েছে, আলু চাষ করতে আমার কোনো টাকা লাগেনি, সে বেঁচে বেরিয়ে যাবে। আবার দুপুরে লাইভে আসবো নতুন তথ্য নিয়ে, সঙ্গে থাকবেন। গতকাল নবান্নে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী, পশ্চিমবঙ্গ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন এবং পশ্চিমবঙ্গ সরকারের ত্রিপাক্ষিক বৈঠকে সিদ্ধান্ত হয়েছে পনেরোই ডিসেম্বর পর্যন্ত একই ভাড়ায় মেশিন চালু থাকবে। আবার তেরোই ডিসেম্বর আরেকটি বৈঠক হবে, তাতে ফুল ডিসেম্বর মেশিন চালানোর কথা ঘোষণা করবেন এবং তাতে ভাড়া বৃদ্ধির সম্ভাবনা আছে। পনেরোই ডিসেম্বর পর্যন্ত একই ভাড়ায় মেশিন চলবে।
এটা সরকারি সিদ্ধান্তের বিশেষ সূত্রে খবরটা পেয়েছি, তো এই সপ্তাহের মধ্যেই সরকারিভাবে ডিক্লেয়ার হয়ে যাবে। আমি চাই আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সঙ্গে থাকবেন, আরো নতুন তথ্য নিয়ে দুপুরে লাইভে আসছি।